দেখো বন্ধুরা কি কুয়াশা পড়ছে, মানুষজন দেখা যাচ্ছে না, রাস্তাঘাট কিচ্ছু বোঝা যাচ্ছে না। দেখো দূর থেকে রাস্তা বোঝা যাচ্ছে না কোনটা রাস্তা। দেখো পরিস্থিতি কি পরিস্থিতি, দেখো দেখো কুয়াশায় ভরে গেছে। সেই মেঘ যেমন উড়ে উড়ে যায়, কুয়াশাগুলো ঠিক তেমনি উড়ে যাচ্ছে। এরকম অবস্থা, দার্জিলিংয়ের মতন অবস্থা। এইরকম মেঘাচ্ছন্ন আকাশ দেখা যায় দার্জিলিংয়ে। আমি কোনোদিন দেখিনি এত কুয়াশা, প্রচুর কুয়াশা। দূর থেকে দেখো চাকদা রোড কিছু দেখাই যাচ্ছে না, দূর থেকে মানুষ আসলে মানুষকেও দেখা যাচ্ছে না। দেখো কি পরিস্থিতি, দেখেছো কি কুয়াশা দেখো। আমার দোকান এখনো খোলা, তবে এত পরিমাণে কুয়াশা পড়ছে ঘরের ভেতর, দোকান ঘরের ভেতরও মানে কুয়াশা ঢুকে যাচ্ছে, দোকান ঘরের মধ্যে কুয়াশা ঢুকে যাচ্ছে, এরকম পরিস্থিতি। আমি বন্ধ করব এবার, দোকান এবার বন্ধ করে দেবো। দেখো কি পরিমাণে কুয়াশা, ওই দিকটায় চাকদা রোড কিচ্ছু দেখা যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না। দেখেছো তোমরা? কমেন্ট করো কিন্তু, লাইক করো, কমেন্ট করো। ঠিক আছে, রাখছি তাহলে, গুড নাইট।